1/11-এর পরে অনেক কিছু হয়েছে, গণস্বাক্ষর সংগ্রহ তার মধ্যে অন্যতম। 31শে জানুয়ারি আমাকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে, সাদা পোশাকধারীরা নিয়ে গেছে।
সমস্ত বড় বড় নেতাদের সেই ষড়যন্ত্র, সেই শৈথিল্য, সেই আপোষকামিতা উপেক্ষা করে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা বঙ্গবন্ধু কন্যার পিছনে একজোট হয়ে দাঁড়িয়েছিল।
দেশের বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে, দেশের মানুষের আস্থা বিশ্বাসের ঠিকানা হিসেবে আমাদের দায়িত্ব আর কখনো যেন এই অপশক্তি ছোবল হানতে না পারে, সে দায়িত্ব পালনে আমরা যেন কখনো পিছপা না হই।
আমাদের বঙ্গবন্ধু কন্যা, আমাদের পরম আপনজন জননেত্রী শেখ হাসিনা, তাকে অন্যায়ভাবে যখন কারারুদ্ধ করা হয় 2007 সালের 16ই জুলাই, এবং এরপরে 10 মাস 25 দিন কারারুদ্ধ করে রাখা হয়। 2008 সালের 11ই জুন তাকে মুক্তি দিতে বাধ্য হয় যে কারণগুলোতে, তার মধ্যে এটি একটি কারণ ছিল যে 25 লক্ষ মানুষের গণস্বাক্ষর নিয়ে সেই গণস্বাক্ষরকে জমা দেওয়া হয়েছিল 28শে এপ্রিলে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার অফিসে।
১/১১-তে কি ঘটেছিল আমরা মঞ্চে যারা উপস্থিত রয়েছি আমরা অনেকেই জানি। নেত্রী গ্রেপ্তার হয়েছেন, নেত্রীকে সুধা সদন থেকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে নেওয়া হয়েছে। তখন ওখানে কারা উপস্থিত ছিলেন আমরা কিন্তু দেখেছি।
এই আজকের এই দিনে বিশেষ করে 28 এপ্রিল 2008 সন আমরা এই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার মুক্তি আন্দোলনের জন্য আমরা Dhaka মহানগর সহ আওয়ামী লীগের সহযোগী সংগঠনের সর্বপ্রথম আমরা এই গণস্বাক্ষর সংগ্রহ করেছিলাম। আমরা যেদিন জমা দিয়েছিলাম, আমাকে বলতে হয় যেটা আমরাদ ভাই বলেছেন, অনেকটা বলা যায় না। জমা দেওয়ার পর রাত্রে আমাকে বিশেষ বাহিনী নিয়ে গিয়েছিল, কেন আমরা এখানে জমা দিতে গেলাম। আজাদ ভাইকেও নির্যাতন করেছে আমি জানি। এরপরও আমরা অনেক কিছু অনেকদিন বলতে পারি নাই। এরপরও আমরা জননেত্রী শেখ হাসিনার পাশে ছিলাম, থাকবো, এই প্রত্যাশা আমরা করি।
আমরা এমন একজন প্রধানমন্ত্রী পেয়েছি যিনি কোটিপতি চান না, বড় লোক চান না, যার সার্বক্ষণিক নজর থাকে আওয়ামী লীগের প্রান্তিক নেতাকর্মীদের প্রতি। বঙ্গবন্ধু কন্যা বলেছিলেন, তৃণমূলই আমার মূল শক্তি, আওয়ামী লীগের মূল শক্তি। আমার শেকড় হচ্ছে তৃণমূল, আমার শেকড় হচ্ছে আওয়ামী লীগ। এটাই হচ্ছে বঙ্গবন্ধু কন্যা।
তা আমি ভাবি, নিশ্চিত করে বলতে পারি, 1/11-এ যদি এই ২৫ লক্ষ গণস্বাক্ষর সংগৃহীত না হতো, তাহলে বঙ্গবন্ধুর কন্যার কারাজীবন কত প্রলম্বিত হতো, এটা নিয়ে কিন্তু গবেষণার বিষয় ছিল।
প্রিয় নেতৃবৃন্দ, ভাই বোনেরা, 1/11-এর পরে অনেক কিছু হয়েছে, গণস্বাক্ষর সংগ্রহ তার মধ্যে অন্যতম। আমার গণস্বাক্ষরের সংগ্রহ স্বাক্ষর দেওয়ার সুযোগ হয়নি, দেখারও সুযোগ হয়নি, কারণ 31শে জানুয়ারি আমাকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে, সাদা পোশাকধারীরা নিয়ে গেছে। আমি গ্রেপ্তার হলাম 5ই ফেব্রুয়ারি। এই 6 দিন আমি কোথায় ছিলাম? অনেক কিছু হয়েছে, কিছুই বলা যাবে না, কেউ শুনতেও চায়নি কি হয়েছে। শুধু বলবো যে ওই 6 দিন আমার মৃত্যু হতে পারত। 1/11-এর পরে 5 দিন আমার মৃত্যু হলে 5ই ফেব্রুয়ারি আমি গ্রেপ্তার হতাম না, আমি কিন্তু হারিয়ে যেতাম কোথায়। কারণ 31 জানুয়ারি পিক করে নেওয়া যাওয়ার পরে মাননীয় নেত্রী সাথে সাথে বিভিন্ন জায়গায় ফোন দিয়েছেন। ব্যারিস্টার মইনুল তো উপদেষ্টা ফোন দিয়েছিলেন যে আমার এই কেসে কেন গ্রেপ্তার করা হলো, আমাকে থ্রেট করার জন্য। ব্যারিস্টার মইনুল বলছিল ধরে নেন তাই। আমি কোথায় ছিলাম কেউ জানতো না। মৃত্যু হয়ে গেলে কিন্তু আমি হারিয়ে যেতাম, কেউ খোঁজও পাইত না। শুধু যারা বেঁচে আছে দুদিনের লোক, তাদেরকে খুঁজে খুঁজে মাননীয় প্রধানমন্ত্রীর সামনে উপস্থাপন করা দরকার। ব্যস্ততার কারণে হয়তো উনি খোঁজার সময় পান না।
সমস্ত বড় বড় নেতাদের সেই ষড়যন্ত্র, সেই শৈথিল্য, সেই আপোষকামিতা উপেক্ষা করে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা বঙ্গবন্ধু কন্যার পিছনে একজোট হয়ে দাঁড়িয়েছিল। এই তৃণমূলের নেতাকর্মীরাই দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগকে ধরে রেখেছেন। ৭৫-এ ১৫ই আগস্টে কালো রাতের পরেও আওয়ামী লীগকে ধরে রেখেছেন। নিজের জমির ফসল বিক্রি করে, নিজের জমি বিক্রি করে, সম্পদ বিক্রি করে, নিজের পরিবারকে বঞ্চিত করে, স্ত্রী, পুত্র, কন্যা, বাবা মাকে বঞ্চিত করে এই তৃণমূলের নেতাকর্মীরাই আওয়ামী লীগকে বাঁচিয়ে রেখেছেন। এরাই আওয়ামী লীগের প্রাণ এবং 1/11-ও প্রমাণ হয়েছে এরাই আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ রাখতে বাধ্য করেছে, এরাই জননেত্রী শেখ হাসিনার পক্ষে অবস্থান গ্রহণ করেছে। আজকের এই দিনে যারা সেদিন অক্লান্ত ভূমিকা পালন করেছিলেন এই স্বাক্ষর, গণস্বাক্ষর সংগ্রহের জন্য, তাদের প্রত্যেকের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
এই যে ২৮শে এপ্রিল ২০০৮, ২৫ লক্ষ স্বাক্ষর, এত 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 কাগজ, সেগুলোকে ট্রাকে করে নিয়ে গিয়ে তৎকালীন যিনি প্রধান উপদেষ্টা ছিলেন তার কার্যালয়ে পৌঁছে দেয়া, এবং এই গণস্বাক্ষর কার জন্যে? একজন শেখ হাসিনার মুক্তির দাবিতে Dhaka শহরে মাত্র 15 দিনে 25 লক্ষ স্বাক্ষর সংগৃহীত হয়েছিল এবং সেটি পৌঁছে দেওয়া হয়েছিল, এবং সেটি অন্যতম নিয়ামক হিসেবে কাজ করেছিল বঙ্গবন্ধু কন্যার মুক্তিতে এবং তাকে নিয়ে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেওয়ার ক্ষেত্রে এবং তার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে ক্ষমতা একটি গণতান্ত্রিক সরকারের কাছে হস্তান্তরের যে প্রক্রিয়া সেটিতে। কাজেই এটি আসলে আমাদের ইতিহাসে একটা নিশ্চয়ই একটা মনে রাখার মতো দিন, এবং সেই দিনটাকে আবার একটু আমাদের সবাইকে মনে করিয়ে দেওয়ার জন্যে আজকের এই যে আয়োজন, সেই আয়োজনের জন্য আমি আমাদের আজকের সভাপতি করিম ভাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। দেশের বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে, দেশের মানুষের আস্থা বিশ্বাসের ঠিকানা হিসেবে আমাদের দায়িত্ব আর কখনো যেন এই অপশক্তি ছোবল হানতে না পারে, সে দায়িত্ব পালনে আমরা যেন কখনো পিছপা না হই। আজকের দিনে আমি মনে করি যে সেটি আমাদের অঙ্গীকার হওয়া উচিত। বঙ্গবন্ধু কন্যার প্রতি অকুণ্ঠ ভালোবাসা জানিয়ে তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং তার নেতৃত্বে Bangladesh অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাক। 2041-এর আগেই ইনশাআল্লাহ আমরা আমাদের 2041-এর কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছে যাব ইনশাআল্লাহ। আর সকল অপশক্তিকে প্রতিহত করেই আমাদের এগিয়ে যেতে হবে। আমরা সেই অঙ্গীকার ব্যক্ত করে সবার প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে, বিশেষ করে করিম ভাই আপনার প্রতি, আপনি সবসময় এই বিশেষ দিনগুলোকে মনে রাখেন, মনে করেন, সেই জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।